Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখতে পাচ্ছ ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো কালকে তো একাদশী ছিল, আজকে পারণ। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, সবার স্নান হয়েছে, সবার ফার্স্ট বাবান স্নান করেছে আজকে। আজকে বারণ খুব এক্সাইটেড, কারণ আজকে মামার আশীর্বাদ, সেই কারণে সকাল সকাল স্নান হয়ে গেছে। তো আমারও স্নান হয়ে গেছে, পারণটা এখনও করিনি, তো এখন পারণের টাইম হয়নি, এখন করে নেবো পারণটা। আর ঘরগুলো মোটামুটি সব গোছানো হয়ে গেছে। কেমন গুছিয়েছি বলো ঘরটা? এই বাইরের ঘরটা এরকম করে গোছানো হয়েছে, আর ওই রুমগুলো গুছিয়েছি। এই রুমটা মোটামুটি গোছানো হয়ে গেছে, সব ঘর ঠর গোছানো হয়ে গেছে। এই ঘরে সব চেয়ার টেয়ারগুলো দেওয়া হচ্ছে, যেহেতু সবাই এসে এই ঘরেই ফার্স্ট বসবে। তো এই হলো। তো চলো পারণটা করে নেই আগে, তারপর আজকে তো দুপাশে রান্না হবে, একদিকে নিরামিষ হবে আরেকদিকে আমিষ হবে, তো দুপাশে রান্না হবে। আজকে প্রচুর কাজের চাপ। তো চলো আরেকটু পরের থেকে লোকজন আসা শুরু হয়ে যাবে। চলো। হ্যালো ফ্রেন্ড, রেডি হয়ে গেছি, তো সবাই চলে এসছে। রান্নাবাড়ি পুরোটা হয়নি, আধা আধা হয়েছে। এদিকে তো নিরামিষ রান্না হচ্ছে, পিসি রান্না করছে, এদিকে সব নিরামিষ, অনেক রান্না এখনো। তো চলো রান্নাঘরে যাই, দেখি পিসি ওইদিকে আমিষ কি কি রান্না হচ্ছে। তো তো চলো। কান দিয়ে বার করছে পাবদা মাছ, পাবদা মাছ হচ্ছে, বড় মাছটা ভাজা হয়ে গেছে, এদিকে ছোট মাছ হচ্ছে। তো রান্না পুরো কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হচ্ছে, সবাই তো চলে আসছে। তো চলো বাদ বাকি পরে শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, তো বাড়িতে সবাই চলে এসেছে, এখন খুব ব্যস্ত আছি, তার মধ্যে টুক করে একটু ভিডিও করে নিই। চা খাওয়ার পর্ব শেষ, এখন মিষ্টি খাওয়ার পর্ব। তো দিদি আর আমি দুজনে মিলে সব রেডি করলাম। তো চলো সব রেডি, তো চলো এখন শুধু পরিবেশন করা বাকি। চলো মিষ্টি খাওয়া পর্ব শেষ হলে ভাইয়ের আশীর্বাদ শুরু হবে। তো চলো।
দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এটা তো পান সুপারি।
আর একটু
মিডিলটাতে ধরে থাকবে।
চুমকি ডাকে।
মানে সরো, মানে সরো তো।
তো আশীর্বাদ শেষ হয়ে গেল, এখন সবাই ফটো উঠছে। তো চলো সবাই, সব ভাস্তা ভাস্তি ভাগনা সবাই মিলে ফটো, সবাই ভাস্তা ভাস্তি ভাগনা সবাই মিলে ফটো উঠল, হয়ে গেল। সব বৌদির আশীর্বাদের মাছ কাটা শুরু করে দিয়েছে। দেখো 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 দেখো।
অল্প একটা বাটির মধ্যে রাখে।
তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে গেল, তো চেষ্টা করলাম কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করার। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে। আজকে আমরা তিন বোন একসাথে ঘুমাবো, তো সারা রাত ঘুমাবো না। আর এরা তিন ভাই বোন একসাথে, আজকে এরা তিন ভাই বোন একসাথে আর আমরা তিন বোন একসাথে ঘুমাবো। তো ভাবছি আজকে সারা রাত ঘুমাবো না, সারা রাত গল্প করেই কাটাবো। ও দিদিকে দেখাইনি না, দিদি আমার দিদি আর বুনু, বুনু ওইদিকে। তো আজকে আমরা তিন বোন একসাথে ঘুমাবো। তো চলো, জানি না কখন ঘুমাবো। তো সবাইকে আজকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye.